সোমবার রাত অথবা দিনে একটি তাসবীহ পড়িলে আল্লাহ বলেন, আমি তোমার হয়ে গেলাম, আজকে তুমি আমার কাছে যা চাইবা তাই পাইবা, তোমার অভাব অনটনগুলো আমি আল্লাহ দূর করে টাকা পয়সা ধন সম্পদের ব্যবস্থা করে দেব, তোমার দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণাগুলো দূর করে তোমাকে আমি দুনিয়ার মধ্যে সুখীময় বানাবো। আল্লাহ বলেন, তোমার দারিদ্রতাকে আমি আল্লাহ দূর করে দেব, তুমি যদি অসুস্থ থাকো তোমাকে আমি আল্লাহ সুস্থ করে দেব। তাই অবশ্যই আপনি সোমবার রাতে না হয় দিনে যেই কোনো সময় আপনি এই ছোট তাসবিহটি দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কাছে যেই দোয়া করবেন, নবীজি বলেছেন আল্লাহ সেই দোয়াই কবুল মঞ্জুর করে নেবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সোমবার রাতে অথবা দিনে যেই কোনো সময় এই তাসবিহটি পাঠ করলে আল্লাহ বলেন, আমি তোমার হয়ে গেলাম, আজকে আমার কাছে কি চাইবা, যা চাইবা বান্দা বান্দি তাই দিয়ে দেব, তোমার মনের নেক আশাগুলোকে পূরণ করে তোমার ভাগ্যটাকে পরিবর্তন করে দেব। ধন সম্পদ টাকা পয়সা রিজিক আজকে যা চাইবা তাই দিয়ে দেব, তোমার দুঃখ কষ্টগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেব। আমার আল্লাহ রাব্বুল আলামিন তো সব খাজানাগুলোর মালিক। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত খাজানাগুলো আছে, রিজিকের খাজানা, সবগুলোর চাবি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। সকলে বলি সুবহানাল্লাহ। এবং যদি আপনি এই আমলটি করতে পারেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে করেন, তাহলে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যে ব্যক্তি আমাকে বিশ্বাস করবে, আমার প্রতি ঈমান আনবে, আমাকে ভয় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার পথে চলবে এবং আমল করবে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সমস্ত বরকতের দরজাগুলো তার জন্য খুলে দেব। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যারা খুব বেশি বিপদের মধ্যে আছেন, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে, অভাবের মধ্যে আছেন, ভাগ্য পরিবর্তন হয় না, খুব সমস্যার মধ্যে আছেন, আমলটা তাসবিহটা মনোযোগ সহকারে পড়বেন। সোমবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, খুবই ফজিলতপূর্ণ দিন। সোমবার আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কখনো ফিরায় না, কারণ সোমবার আসমানের রহমতের দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দিয়ে রেখেছে। সোমবার দিনে বা রাতে আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দিয়ে অপেক্ষা করে আল্লাহর কাছে কে ক্ষমা চাইবে আল্লাহ ক্ষমা করবে, আল্লাহর কাছে কে রিজিক চাইবে আল্লাহ রিজিক দিবে, আল্লাহর কাছে কে সুস্থতা চাইবে আল্লাহ সুস্থতা দিবে। দোয়া করলেই সঙ্গে সঙ্গে আরশে আজিমের মধ্যে চলে যায়। এই সোমবারের কিন্তু খুবই দামি সময় আছে, সোমবার দিন অথবা রাত। আল্লাহর নবীজি সোমবারে রোজা রাখতেন এবং সপ্তাহের মধ্যে বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জানতে চাইলেন এবং জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, সোমবার এবং বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন? নবীজি বললেন, সোমবার এমন দিন যেই দিনে আল্লাহ রব্বুল আলামিনের আসমানের দরজা খোলা থাকে, রহমতের দরজা। এবং সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে এই দুইটি দিন আল্লাহর সামনে সমস্ত মুমিন মুসলমান বান্দা বান্দিদের আমলনামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমলনামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন দেখে, এর মধ্যে সোমবার হচ্ছে একটি দিন। নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহর কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখে, এই জন্যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে আমি সোমবারে রোজা রাখি। এবং নবীজি বলেছেন, সোমবার যদি কেউ আল্লাহর কাছে ক্ষমা চায়, সাথে সাথে আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। এই আমলটি করলে জীবনের গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে আপনাদের। চলুন তাহলে এক্ষুনি আমি আপনাদেরকে সুন্দর করে বলে দেব আপনারা আমলটি কিভাবে করবেন। মনোযোগ সহকারে শুনবেন, আপনার ভাগ্যকে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেবে এই আমলটি করতে পারলে। এই আমলটি আপনি সোমবার রাতে বা দিনে যেই কোনো সময় করতে পারেন। সর্বপ্রথম আপনি আমলটি করতে হলে পবিত্রতা অর্জন করতে হবে সুন্দর করে। আত-তুহুর শাতরুল ঈমান, মনে রাখবেন মুসলমানেরা, নবীজি বলেছেন পবিত্রতাই হচ্ছে ঈমানের অংশ। এই জন্য সুন্দর করে আপনি পবিত্রতা অর্জন করবেন, অর্থাৎ সুন্দর করে আপনি ওযু করবেন আমলটি করতে হলে।
অজুটা কিন্তু সুন্নত তরিকা মতো করতে হবে। অজুর শুরুতে যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম না পাঠ করেন, নবীজি বলেছেন আপনার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি অজুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে সুন্দর করে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করবেন। ওযু করার পরে আপনি যদি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন একটি বার, নবীজি বলেছেন আপনার কপাল খুলে যাবে, আল্লাহ আট জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে। আপনি আট জান্নাতের যেই কোনো দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। এই জন্যে আপনি ওযু করার পরে সুন্দর করে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে সুন্দর করে কালেমে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। একদম সহজ আমলটি। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। যদি কথা বলে ফেলেন তাহলে আবার প্রথম থেকে আমলটি করতে হবে। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। প্রথমে কতবার দুরূদ শরীফ? এগারো বার। আল্লাহর নবীজি বলেছেন এগারো বার দুরূদ শরীফ যদি আপনি প্রথমে পাঠ করেন, আল্লাহর রহমত একশত দশটা রহমত আল্লাহ আপনার উপরে সঙ্গে সঙ্গে নাজিল করবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, দুই নম্বরে একশত দশটা গুনাহকে আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে, মুছে দিবে। আল্লাহু আকবার। তিন নম্বরে একশত দশটা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। চার নম্বরে আপনার মান সম্মান মর্যাদা আল্লাহর কাছে যেখানে ছিল তার চেয়ে দশ গুণ আল্লাহ তাআলা একশত দশ গুণ আল্লাহ আরো মর্যাদা বৃদ্ধি করে দিবে। আল্লাহর কাছে দাম বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে একশত দশ গুণ। সকলে বলি সুবহানাল্লাহ।
পাঁচ নম্বরে একজন ফেরেশতা নবীজির কাছে রওজা পাকে আপনার দরুদের হাদিয়াটা পৌঁছে দেবে এবং আপনার নামটাও বলে দেবে। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে আপনার নামটাকে নবীজি নিয়ে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি এগারো বার, এক নম্বরে এগারো বার দরুদ শরীফ পাঠ করেন। আপনি যেই কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনার কাছে সময় থাকে, আপনার ভালো লাগে, দুরুদে ইব্রাহিমটা এগারো বার পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদে ইব্রাহিমটা এগারো বার পড়বেন এক নম্বরে। যদি ছোট দুরুদ শরীফ পড়তে চান এটাও পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট দুরুদ শরীফটা পড়লেও চলবে, কোনো সমস্যা নেই। মোট কথা যেই কোনো দুরুদ শরীফ আপনি পড়তে পারেন। দুই নম্বরে আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে ইস্তিগফারটা পাঠ করলে। শুধু তাই নয়, আল্লাহ আপনি ইস্তিগফারটা পাঠ করলে পাঁচটি পুরস্কার সঙ্গে সঙ্গে দিয়ে দিবে আল্লাহ। এক নম্বরে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এক নম্বরে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ আপনাকে দুই নম্বরে ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। তিন নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবে। চার নম্বরে ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা, আপনাকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নম্বরে আপনাকে আল্লাহ জান্নাতের নহর থেকে শরবত আপনাকে পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। আমার সঙ্গে আপনি পড়ুন এই ইস্তিগফারটা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন সর্বশেষবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে আপনি তিন নম্বরে একশতবার পাঠ করবেন এই শ্রেষ্ঠ জিকিরটি। নবীজি বলেছেন এই জিকির যদি আপনি পাঠ করেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। নবীজি বলেছেন যখন আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে, আল্লাহ বলেন রে নূরের খুঁটি কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে আল্লাহ, জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দা অথবা বান্দি যাই হোক, সে এই ছোট্ট দোয়াটি পাঠ করেছে, কালেমাটা পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, এই জন্যে আমি স্থির থাকতে পারি না। আল্লাহ বলেন বান ও আমার নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছেন? আল্লাহ দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছেন, আল্লাহ দেখে নাই। আখিরাত দেখেছে, কবর আযাব দেখেছেন, আল্লাহ দেখে নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই গুনাহগার বান্দা বান্দিরা কালেমা পাঠ করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। এই জন্যে আপনি তিন নম্বরে একশতবার পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একশতবার যখন শেষ হবে, সবার শেষে মানে কালেমাটা পড়ার পরে একবার পুরাটা কালেমা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চার নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম একচল্লিশ বার পাঠ করবেন, আপনি রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন। এই নামের জিকির করলে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবে, আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে। আমার সঙ্গে সঙ্গে আপনি পাঠ করুন সে আল্লাহর নামটি একচল্লিশ বার, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, একচল্লিশ বার। পাঁচ নম্বরে আপনি দশ বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। নবীজি বলেছেন আপনি যদি দশ বার সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, তিন খতম কোরআন শরীফের সওয়াব পেয়ে যাবেন। এবং দশ বার সূরাতুল ইখলাস পড়লে আল্লাহ জান্নাতের মধ্যে আপনার জন্য একটি প্রাসাদ নির্মাণ করে দিবে, বানিয়ে দিবে, বিল্ডিং বানিয়ে দিবে, রাজমহল আপনাকে আল্লাহ জান্নাতের মধ্যে বালাখানা দান করবে। এই জন্যে আপনি দশ বার সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি সূরাতুল ইখলাস দশ বার পর্যন্ত পড়বেন। একেবারে আপনি ছয় নম্বরে আবারও সর্বশেষ আপনি দুরূদ শরীফ এগারো বার পড়বেন প্রথমের মতো, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে। তারপর আল্লাহকে এই নামটি বলে তিনবার ডাক দিবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, আমার আমলকে তুমি কবুল করো, ভুল ত্রুটি ক্ষমা করে দাও। তারপর আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। তারপর আপনি পরিবার সংসারে রিজিকের সমস্যা আছে বলবেন, আল্লাহ অভাব অনটন লেগেই থাকে, বিপদ আপদ পরিবার সংসারে লেগেই থাকে, আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহর কাছে সব কিছু চাইবেন, সুস্থতা চাইবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, দুনিয়ার সুখ শান্তি চাইবেন, আখিরাত চাইবেন, এবং মুরব্বী যারা অন্ধকার কবরে আছে সবার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। আশা করি সুন্দর করে আপনি আমলটি বুঝতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে আমলটির কথা বলে দিচ্ছি। সোমবার দিনে অথবা রাতে যে কোনো সময় এই তাসবিহটি পড়বেন, আমল করবেন। এক নম্বরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। তিন নম্বরে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা। চার নম্বরে আপনি একচল্লিশ বার পাঠ করবেন রিজিক পাওয়ার দোয়াটি, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, একচল্লিশ বার। পাঁচ নম্বরে আপনি সূরা ইখলাস পাঠ করবেন দশ বার।
সূরা ইখলাস পাঠ করবেন দশ বার। ছয় নাম্বারে আপনি আবারও সর্বশেষ এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনি মুনাজাত করবেন আল্লাহুম্মা আমিন বলে। তারপর মুনাজাতের মধ্যে তিনবার বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলে তারপর আপনি আল্লাহর কাছে সব চাইবেন যা আপনার প্রয়োজন, যেই দুঃখ কষ্টের মধ্যে আছেন আল্লাহর কাছে বলবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা বা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আলোচনাটা বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করুক, আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, আল্লাহ আপনাকে দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী রাখুক, আমিন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, মনের নেক আশাগুলোকে পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।